বাংলাদেশ আবার সংঘাত সংঘর্ষের দিকে যাচ্ছে কিনা, এইটা এমনিভাবে সাদামাটা ভাবে বলার প্রশ্ন। আজকে সারা দিন 19 জুলাই 2025-এ ভাবছিলাম, not that যে চকরিয়া বিএনপির সাথে লেগেছে, not that যে জামাতের সাথে বিএনপির দূরত্ব তৈরি হয়েছে, not that যে এই অন্তর্বর্তীকালীন সরকার তার একেবারে এমন একটা কামড়, মরণ কামড় দেওয়ার মতন করে গোপালগঞ্জে আওয়ামী লীগের উপর দিয়েছে। যখন বোঝা গেছে গোপালগঞ্জে প্রচুর মানুষ তারা আওয়ামী লীগ করে না, কিন্তু তারা আওয়ামী লীগ নিয়ে কোনো ধরনের অপরাধ অন্যায়ের পক্ষে তারা থাকতে চায় না। সেই সময় এসে আমাদের চোখে অনেকগুলো জিনিস পড়েছে যে রাজনীতিতে ইলেকশন বাংলাদেশে এটা একটা অনিশ্চিত হয়ে পড়েছে। ইলেকশন হলে পরে বিএনপি তো পাগলা ঘোড়া, বিএনপিকে আপনি থামাতে পারবেন? বিএনপিকে বললেই হবে যে আচ্ছা, অনির্দিষ্ট সময় ডক্টর ইউনূস সাহেব যে সংস্কার বাংলাদেশে দিয়ে যাবে এই সংস্কার মেনে নিতে হবে। বিএনপি এবার বেগম খালেদা জিয়াকে বাদ দেন, এবার ডক্টর ইউনূসকে নেতা মানেন, যেভাবে সংস্কার কমিশনে গিয়ে নেতা মানছে। দিনকে দিন বিএনপি সহ্য করে যাচ্ছে, সহ্য করে যাচ্ছে। আজকে এক মাসের উপর তারেক রহমানকে বলে এসেছেন বলে শোনা যায় যে ইলেকশন ফেব্রুয়ারিতে। এখন তারেক রহমান কি বলছেন? 19 জুলাই এসে তারেক রহমানই প্রথম সন্দেহ করলেন আনুষ্ঠানিকভাবে, বিএনপির মহাসচিব না, বিএনপির স্থায়ী কমিটির সদস্য না, তারেক রহমান বলছেন যে নির্বাচন নিয়ে কোথায় যেন সন্দেহ নাড়াপালা, এই সরকার কি আসলে নির্বাচন করতে পারবে কিনা, সরকারের কোনো একটা অংশ অন্য কারোর সঙ্গে মিশে নির্বাচন পিছাতে চায় কিনা। তুলেছেন না এই প্রশ্ন তারেক রহমান? কেন তুললেন? তিনি হাজার মাইল দূরে থাকেন বলে তার কাছে খবর যাচ্ছে না দেশে কি হচ্ছে, প্রতি পদে পদে কোন ইকুয়েশন হচ্ছে। এই ভালো ভালো মিষ্টি হাসি মধুর মিলন হয়ে যায় বিএনপি যখন একটু পিছায়। এবং পিছায় কোন জায়গায় দেখেন, এক্সট্রিম জায়গায় বিএনপি চলে গিয়েছিল, আপনাদের মনে আছে না? বিএনপি দুইজন উপদেষ্টার পদত্যাগ চায়, বিএনপি খলিলুর রহমানের পদত্যাগ চায়, প্রধান উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা, তিনজনের পদত্যাগ চায়। পদত্যাগ না করলে নির্বাচন সুষ্ঠু হবে না, লেভেল প্লেইং ফিল্ড হবে না। বিএনপি সেই জায়গা থেকেও ফিরে এসছে। সেই রকম যখন সিচুয়েশন, তখন বিএনপিকে কোন মূলা ঝুলিয়েছেন, এইটা কি তার সময় লাগার কথা? এত বোকা হয়ে গেছে, এতই বোকা হয়ে গেছে বিএনপি যে এটা বিএনপি বুঝতে পারে না বা বোঝার রাজনীতি সে করে না। বিএনপির মধ্যে কি নেতার অভাব পড়েছে? পড়ে নেই। সেই জন্যই বলছি যে আস্তে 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 সবাই তো বলে যে আওয়ামী লীগের নাম করে আওয়ামী লীগ ধরো ধরো বলে এখন এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, সেই সিচুয়েশনে বিভিন্ন দিক থেকে নির্বাচনটা যেন পিছানো যায়। নির্বাচন পিছাতে হলে এখন কি করতে হবে? এখন আর এই সংস্কার টাল্টি পাল্টি দিয়ে হবে না, এটারও যা খাওয়ানোর এক বছর খাওয়ায় ফেলছে। সংস্কার টাল্টি পাল্টি দিয়ে হবে না, বিচার দিয়ে তো হবেই না, কারণ বিচার এটা আরো লং প্রসেস, অনেক লম্বা প্রসেস। তাহলে নির্বাচন পিছাইতে হলে কি করতে হবে? নির্বাচন পিছাইতে হলে দেশে একটা অকাণ্ড কিছু ঘটাইতে হবে। এই আলামত সবার মুখে মুখে না, আমরা শুধু বলছি তাই কি?
সবাই তো এরকম একটা শঙ্কা করছে যে কিছু একটা ঘটছে, কিছু একটা ঘটছে। আর না হলে এত বড় ভুল একটা গভর্নমেন্ট, এত শেয়ানা তারা, এত শক্তিশালী হয়ে উঠেছে এক বছরে, তারা গোপালগঞ্জে কিভাবে এরকম কাণ্ড ঘটাতে পারে, গোপালগঞ্জে কেন কিভাবে এরকম নির্দেশ দিতে পারে, এবং সেই নির্দেশ ঢাকার জন্য তারা পোস্টমর্টেম নিয়ে কি করেছে? दाल में कुछ काला है। আর নয়তো এই ধরনের সিচুয়েশন হওয়ার কথা না। সেই জন্যই বলছি, দেশ কি নিশ্চিতভাবে কোন একটা সংঘাতের দিকে যাচ্ছে? এটা শুধু আমাদের কথা তো না, এটা রাজনৈতিক বিশ্লেষকরা বারবার বলছেন, দেশে দেশের বাইরে আলোচনা হচ্ছে, ইভেন দো আনুষ্ঠানিকভাবে অনেক পত্র পত্রিকা লেখা হচ্ছে, রাজনীতিবিদরা মঞ্চে বক্তৃতা দিচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।